গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা বন্ধুবৎসল ভ্যান্টা। সেদিন মংটুর বাড়ি গিয়ে দেখি মংটু ওর গদি আঁটা মস্ত ইজি চেয়ারটায় কপালে হাত রেখে মড়ার মতো পড়ে আছে, আর ওর সামনে পিঠ খাড়া চেয়ারে বসে কে একজন ঘ্যাঙর ঘ্যাঙর করে কথা বলে যাচ্ছে। তার পরনে সাহেবদের মতন গরম কাপড়ের প্যান্টেলুন, পায়ে কিরিকিরি নকশা কাটা মোজা আর বাচ্চাদের শোবার তেলতেলে কাপড়ের মতো চকচকে কালো জুতো, গায়ে রোয়া রোয়া শেয়াল রঙের কোট, গলায় গোল গোল উল্কি আঁকা নেকটাই আর কুত্তার বকলসের মতো শক্ত সাদা কলার। কোটের পকেটে দুটো ফাউন্টেন পেনের ক্লিপ ঝকঝক করছে, আর টেড়ির কি বাহার, যেন মাথার মধ্যে দিয়ে চৌরঙ্গি চলে গেছে। ঘরে ঢুকেই আমি থ, প্রায় পালাচ্ছিলুম। মংটু কেমন কাঁদো কাঁদো গলায় ডাকলে, এই নবা শোন। আর আমার নাম শুনেই সেই লোকটি আমার দিকে তাকালো, আর তক্ষুনি আমি মনে মনে বললুম, গেছি রে ভাই। এই যে নবা, এসো, কেমন আছো, কি খবর? হায় হায়, এতদিন পরে আবার বুঝি ভ্যানটার খপ্পরে পড়লুম। ওকে এড়াবার জন্যে সমুদ্রে ঝাঁপিয়ে কি আগুনে লাফিয়ে পড়া কিছুই নয়। আমরা তো শুধু রংপুর থেকে কলকাতায় পালিয়েছি। তখনই বোঝা উচিত ছিল এত সহজে ওর হাত থেকে রেহাই নেই। ঠিক এসেছে কলকাতায়, ঠিক খুঁজে বার করেছে আমাদের আড্ডা। ওর পাল্লায় একবার পড়লে কি আর রক্ষে আছে? ছিনে জোকের মতো লেগে থাকবে, পায়ে ধরে কাঁদলেও ছাড়বে না। রংপুরে সাতজন জোয়ানকে ও পাগল করে ছেড়েছে। তারা এখন রাঁচির হাসপাতালে, যেখানে আর কেউ থাকে না, এমন ঘরে একা একা মহাসুখে আছে। কোনো মানুষ কাছে এলেই খেঁকিয়ে ওঠে। আরেক ভদ্রলোকের বাড়িতে ভ্যানটা রোজ সকালে গিয়ে দু ঘন্টা কাটাত। তিনি হঠাৎ একদিন জানলা দিয়ে দেখলেন ভ্যানটা আসছে। যেই না দেখা, হার্ট ফেল করে মরে গেলেন তক্ষুনি। আর চোখে মংটুর দিকে একবার তাকিয়ে দেখলুম তার মুখ ফ্যাকাশে, চুল উস্কো খুস্কো, জিভ দিয়ে ঠোঁট চাটছে বারবার। যে কোনো তাজা জ্যান্ত টকবগে মানুষকে আধমরা করে আনতে ভ্যানটার ঘণ্টাখানেকের বেশি লাগে না। ভ্যানটা খুব বন্ধুভাবে আমার পিঠে এক চাপড় দিয়ে আবার বললে, ভালো তো? আমি আমার চেয়ারটা একটু সরিয়ে নিয়ে বললুম, কবে এলে কলকাতায়? এই তো কাল মোটে। মংটু কোথায় থাকে জানতুম না তো, আজ হঠাৎ ট্র্যামে দেখা। মংটুর দীর্ঘ নিঃশ্বাস শোনা গেল।
মন্টু তো আমাকে চিনতেই পারেনি। আমার পরনে এই এসব কি না, তাই ভাই এসব ধারাচড়া পড়তে কি আর ভালো লাগে? তবে আমাদের প্রফেশনে এসব না হলেও চলে না। এই দুদিনে এসব কাপড় চোপড় করাতে দেখো দুশো টাকা বেরিয়ে গেল। তা যাই বলো ভাই, এসব পরলে ভারী স্মার্ট লাগে। বলে ভ্যানটা এমনভাবে আমার দিকে তাকালো যেন আমি একটা প্রকাণ্ড আয়না। শীতকাল, ঘাম নেই, তবু খামোকা একবার পকেট থেকে সিল্কের রুমাল বার করে মুখ মুছে বলল, হ্যাঁ, মংটু আমার পাশ দিয়ে নেমে যাচ্ছিল, আমি ওর জামার কোণ চেপে ধরলুম। আবার মংটুর দীর্ঘশ্বাস। ও তবু খেয়াল না করে জামা ছাড়িয়ে নিয়ে গেল। সঙ্গে সঙ্গে আমিও চলতি ট্রাম থেকে লাফিয়ে পড়লুম। হ্যাঁ, ভ্যানটা ঘোড়ার মতো হেসে উঠল। আর মংটু এবার ঠিক ডেঙ্গু রোগীর মতো ক্যাঁকো করে উঠল। যাচ্ছিলুম কাজে, কিন্তু বন্ধুবান্ধব দেখলে আমি সব কাজ ভুলে যাই। এ আমার একটা মস্ত উইকনেস। আমিও একটা দীর্ঘশ্বাস ফেলে বললুম, কদিন আছো কলকাতায়? কদিন? একটা সুখবর দিচ্ছি শোনো, এখন থেকে আমি কলকাতাতেই থাকব। বলো কি, থাকবে? হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না বুঝি? এখানেই প্র্যাকটিস করব। আজ অজ মফস্বলে কিছু হবে না, ধর্মতলায় চেম্বার নেব। তোমাদের খুব সুবিধেই হলো, একজন বিনি পয়সার ডাক্তার পেলে। আরে না না, তোমরা আবার টাকা দেবে কি? যক্ষুনি দরকার হয় ডাকবে, আমি তো আছি, ভয় কি? ওর থাকাটাই যে ভয়ের কারণ, এ কথা ওকে কেমন করে বোঝাই? মনে মনে ভাবছি। এমন সময় ও আবার বললে, আর কেউ কিছু না বললেও একা একা ওর কথা বলে যাবার ক্ষমতা আশ্চর্য। এখানে তোমরা কোথায় বাড়ি নিয়েছ? এই তো কাছেই, সাদার্ন এভিনিউতেই। আমি কিছু বলার আগেই মন্টু তাড়াতাড়ি বলে উঠল, নবার ঠিকানা হলো P two one seven Southern Avenue, দোতলার ফ্ল্যাট। আমি বিষের মতো চোখে মন্টুর দিকে একবার তাকালুম, কিন্তু ও উদাসীনভাবে মুখ ঘুরিয়ে রইল। ভ্যানটা বললে, তাহলে তো আজই একবার যাওয়া যায় তোমাদের বাড়ি। আমি শুধু একবার ঢোক গিললুম। তুমি এখানে কতক্ষণ আছো? এই আছি খানিকক্ষণ, তারপর একবার যেতে হবে শ্যামবাজার। সেখান থেকে শিয়ালদা স্টেশনে আমার মামিমাকে ঢাকা মেলে তুলে দিয়ে তবে আসব। তা তোমাদের বাড়ির আর সবাই তো আছে, বিলু, বেনু, সন্তু, কুটকুট আর মাসিমা? মন্টু হঠাৎ উৎসাহিতভাবে বলে উঠল, হ্যাঁ সবাই আছে, এই সময় ওরা সকলেই বাড়ি থাকে, অন্তত কেউ না কেউ তো থাকি। মন্টুর ভাবখানা এইরকম যে মনে হল ওর মৃতদেহে প্রাণ ফিরে আসছে।
ভ্যানটা একবার ওর সোনার হাত ঘড়ির দিকে তাকিয়ে বললে, থাক, আজ আর নাই গেলাম। আটটায় আবার ডক্টর বোসের সঙ্গে একটা এঙ্গেজমেন্ট করেছি। তিনি আর আমি একসঙ্গে চেম্বার নিচ্ছি কি না? আমি আর মংটু চট করে একসঙ্গে বড় দেয়াল ঘড়ির দিকে তাকালুম। বাব্বা, আটটা বাজতে এখনো সোয়া ঘন্টা দেরি। ভ্যানটা তার ড্যাবড্যাবে চোখে আমার দিকে তাকিয়ে বললে, নবা, আজ আর তাহলে তোমাদের বাড়ি না গেলুম, এঙ্গেজমেন্টটা বড্ড জরুরি। কিছু মনে করো না ভাই, মাসিমা না জানি কত রাগ করবেন আমার উপর, এত কাছে এসেও তার সঙ্গে দেখা করলুম না। তা আমি যাব নিশ্চয়ই, কালই যাব। মাসিমাকে বলো তিনি যেন রাগ না করেন, কেমন? আমি বললাম, আরে না না, পাগল নাকি, আমরা কেউ কিচ্ছু মনে করব না, মা একটুও রাগ করবেন না। তুমি তো এখন কতই ব্যস্ত থাকবে, কাজকর্মের হিড়িকে যদি আমাদের বাড়ি একবারও না যেতে পারো তাহলে আমরা কেউ একটুও রাখব না। আমার এই একটা কথা তুমি বিশ্বাস করতে পারো। আমার কথা শেষ হতে না হতেই ভ্যানটা বলে উঠল, কি যে বলো তুমি, আমার হাজার কাজ থাকলেও বন্ধুবান্ধবের সঙ্গে দেখা না করি কি পারি? জানো তো ভাই, আমার জীবনে আমার ওই একটাই উইকনেস, বন্ধুবান্ধব দেখলে আমি আর স্থির থাকতে পারিনি। আর এতে আমার ক্ষতি কি হয়েছে কম? সেরকম মন দিলে হাজার হাজার টাকা রোজগার করতে পারতুম, কিন্তু কাজে তো আমার মন বসে না। কোথায় কোন চেনা লোক আছে খুঁজে খুঁজে বেড়াই, অচেনা লোকের সঙ্গে যতক্ষণ না আলাপ হয় ছটফট করি। জানো তো তোমরা আমার স্বভাব। আমি দাঁতের দাঁত চেপে বললুম, তা জানি। আচ্ছা, কালই যাব তোমাদের বাড়ি, কথা রইল। কোন সময় বাড়ি থাকো তুমি? আমি তাড়াতাড়ি বলে উঠলাম, সারাটা দিন তো আপিসেই কাটে, আর সন্ধ্যাবেলাটা এখানেই আসি রোজ। রোজই এসো? বাহ, বেশ আড্ডাটি জমেছে তোমাদের, ভালোই হলো। নবাকে সকালবেলা বাড়ি পাওয়া যায় নটা পর্যন্ত, মংটু হঠাৎ বললে। আর বিকেলের দিকেও পাঁচটার পরে তো বাড়িতেই থাকো, থাকো না নবা? মংটুর এই মিনিমুখী ভালো মানুষই দেখে শরীরটা রাগে জ্বলে গেল। ভ্যানটা বললে, যদি পারি কাল সকালেই একবার যাব তোমাদের ওখানে। আর তারপর ও পুরো এক ঘন্টা অবিশ্রান্ত বকর বকর করে উঠল ওখান থেকে। উঠল যখন আটটা বাজতে দশ মিনিট বাকি, ততক্ষণে আমাদের হয়ে এসেছে। ও চলে যাওয়া মাত্র মংটু একবার উফ বলে ইজি চেয়ারে একেবারে এলিয়ে পড়ল। আর আমার মনে হলো ডুকরে কেঁদে উঠলে হয়তো এই যন্ত্রণার কিছুটা শান্তি হয়।
পরদিন সকাল থেকে ভয়ে ভয়ে আছি কখন ভ্যানটা এসে পড়ে। জানলার ধারে দাঁড়াতে সাহস হয় না। সিঁড়িতে পায়ের শব্দ শুনলেই বুকটা ধড়াস করে ওঠে। ঘরের দরজা বন্ধ করে চুপচাপ কাটালুম। তারপর সাড়ে আটটা বাজতেই মাথায় দু ঘটি জল ঢেলে দু গ্রাস ভাত মুখে পুরে ভোঁ দৌড় আপিসের দিকে। জীবনে যা কখনো হয়নি, আধ ঘন্টা আগেই আপিসে হাজির হলুম। আমাকে দেখে দারোয়ান পর্যন্ত অবাক। শীতকালে বাড়ি ফিরতে ফিরতেই সন্ধে। কাপড় চোপড় ছেড়ে বিছানায় একদম লম্বা। এক্ষুনি চা আসবে, শুয়ে শুয়ে সেটা পেটে চালান করব। সময়টা যে কত আরামের তা তোমরা যখন বড় হয়ে আপিসে যাবে তখন বুঝবে। এমন সময় হঠাৎ পাশের ঘরে শুনি, এ কি, ভ্যানটার গলার আওয়াজ না? বুক ঢিপ ঢিপ করতে লাগল। তিড়িং করে উঠে আলোটা নিভিয়ে দিয়েই আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লুম। সঙ্গে সঙ্গে শুনি সন্তুটা আমার দরজার বাইরে দাঁড়িয়ে বলছে, এই যে নদা এই ঘরে আছেন। নদা আছেন? বটেই তো, দাঁড়া না তোকে মজা দেখাচ্ছি। আমি গলা মোটা করে ডাকলুম, সন্তু। কোথায় সন্তু? ভ্যানটা ঘরে ঢুকে বললে, সন্তু তো এইমাত্র বেরিয়ে গেল, তুমি এই অসময়ে শুয়ে যে? ওরা বেশ চালাক কিন্তু, চট করে সটকেছে সব। এইমাত্র শুনছিলুম পাশের ঘরে দারুণ হল্লা, এখন সমস্ত বাড়ি চুপচাপ, যেন কেউ নেই। ধরা পড়ে গেলুম আমি। আবার বলা হচ্ছিল নদা এই ঘরে আছেন। পাজি ছুঁচো গন্ডার। কি হে, শুয়ে আছো যে? আমি সংক্ষেপে বললুম, শুয়ে আছি। এই সময় শুয়ে আছো? উৎসাহ নেই, উদ্যম নেই, কি যে হয়েছ তোমরা? এই আমাকে দেখো না, সকাল থেকে এগারোটা বাড়িতে দেখা করেছি জানো, তাই তো তোমাদের এখানে আসতে আসতে সন্ধে হয়ে গেল। সকালে আসেনি বলে রাগ করনি তো? শোভনদের বাড়ি গিয়েছিলাম, কিছুতেই ছাড়ল না, দেরি হয়ে গেল। শোভনের কথা ভেবে কিছু সান্ত্বনা পাবার চেষ্টা করলুম, সান্ত্বনা পেলুম না। চাকর চা নিয়ে এলো। চা আমার এত প্রিয়, কিন্তু ভ্যানটার বিরামহীন বকবকানি শুনতে শুনতে মনে হচ্ছিল যে আচার্য প্রফুল্লচন্দ্র ঠিকই বলেন, চা পান আর বিষ পান সমান কথা। চায়ের পরে ভ্যানটা বললে, আজ যাবে না মন্টুর ওখানে? আমি তাড়াতাড়ি বললাম, আমি একটু পরে যাচ্ছি, তুমি যাও। চলো একসঙ্গেই যাই। আর কে কে আসে এখানে? হো, অনেকেই আসে, তুমি যাও না, অনেক চেনা লোক পাবে। আমি হাত মুখ ধুয়ে চলে আসছি।
আচ্ছা, আমি না হয় একটু বসছি। আমি করুণ সুরে বললুম, তুমি আগেই যাও না, মংটু কাল কত খুশি হলো তোমাকে দেখে। ভ্যানটা একগাল হেসে বললে, হ্যাঁ, আমাকে দেখে সবাই খুশি হয়, কেন বলো তো? বাস্তবিক কেন যে তোমরা আমাকে এত ভালোবাসো ভেবেই পাইনি। শুধু তোমরাই নয়, যেখানেই যাই, যার সঙ্গেই দেখা হয়, আমাকে একবার পেলে আর ছাড়তে চায় না। যা বলেছ, তুমি তাহলে এগোও। বলতে বলতে আমি বিছানা ছেড়ে উঠে দরজার ধারে দাঁড়ালুম। আমি পাঁচ মিনিটের মধ্যেই আসছি। মাসিমার সঙ্গে তো মা বাড়ি নেই, সিনেমা দেখতে গেছেন। তুমি শিগগির যাও, মংটু আবার না বেরিয়ে যায়। একরকম জোর করে ঠেলে ঠুলে দরজার বাইরে সিঁড়ি পর্যন্ত পৌঁছে দিল মোকে। তারপরই এক দৌড়ে বাথরুমে ঢুকে দরজায় খিল দিয়ে অষ্টমীর পাঁঠার মতো কাঁপতে লাগলুম। পাঞ্জাবির ওপর আলোয়ান জড়িয়ে চুল আঁচড়াচ্ছি, আর শীতে আরেকজনের ছায়া পড়ল। চমকে পেছনে তাকিয়ে দেখি মংটু। এ কি করেছ তুমি? আমার সঙ্গে চোখাচোখি হতেই সে বলে উঠল, এতদিনের বন্ধুতার এই প্রতিদান? আমি গম্ভীরভাবে বললুম, চাচা আপন প্রাণ বাঁচা। তারপর তুমি পালালে কেমন করে? একটা টেলিফোন করতে হবে, এই ওসিলায় বেরিয়ে এসেছি। ও বসেই আছে। তুমি কোথায় বেরোচ্ছ? তোমার ওখানে নয়, আমিও যাব তোমার সঙ্গে। কোথায়? যেখানে হয়। কিন্তু কোথায় বা যাওয়া যায়? শীতকালে পার্কে বসা যায় না, সিনেমা আরম্ভ হয়ে গেছে, মিছিমিছি রাস্তায় বা কতক্ষণ ঘুরে বেড়ানো যায়। দুজনে চুপ করে বসে ভাবতে লাগলুম। হঠাৎ মংটু বলে উঠল, এক কাজ করি না, এখানেই বসি। তারপর ও আমার ওখানে বসে থেকে থেকে চলে যাবে, আর কি হবে? ওকে তুমি তাহলে চেনো না, ঠিক টের পাবে, তারপর এখানে এসেই হাজির হবে আবার। তবে উপায়? তোমার তো এসব বিষয়ে খুব মাথা খুলে, একটা বুদ্ধি বাতলাও। দুজনে চুপচাপ বসে অনেক ভাবলুম, কোনো বুদ্ধি মাথায় এলো না। অগত্যা মংটু বললে, চলো না হয় খানিকটা ট্রামেই ঘুরে আসি, দুজনেরই তো মান্থলি টিকিট আছে। তবু অন্য কথাবার্তা বলে মনটা ভালো হবে। আশা করি আমার এই দুর্ব্যবহারের পর ও আর আসবে না। পাগল হয়েছে তুমি? ও কিছুই মনে করবে না এতে। কাল আবার আসবে, পরশু আসবে, রোজই আসবে, দেখো না মজা। আমার কথা শেষ হতে না হতেই সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। মংটুর সঙ্গে আমার চকিতে একবার চোখাচোখি হয়ে গেল। তারপর দুজনেই এক লাফে ঘরের বাইরে। সিঁড়ির দরজার একটা কবাটের আড়ালে দাঁড়ালুম আমি। আর একটার পেছনে মংটু কোনো রকমের লুকোল। একটু পরেই ভ্যানটা দরজা দিয়ে ঢুকল। আমার ঘরে উঁকি মেরে বললে, এ কি, কোথায় গেল সব? নবা, নবা!
আমি আর মংটু একসঙ্গে সিঁড়ির দিকে ছুটলুম। দুজনের মাথাটা একবার ঠুকে গেল। দৌড়ে নেমে আসতে আসতে টের পেলুম ভ্যাংটা পেছনে ধাওয়া করেছে। ফুটপাতে এসে নামতেই ও আমাদের ধরে ফেলল। এক হাত মংটুর আরেক হাত আমার কাঁধে রেখে বত্রিশ পাঁটি দাঁত বার করে হেসে বললে, কোথায় যাচ্ছিলে তোমরা ভাই? ওহ, ভাগ্যিস তোমাদের ধরে ফেলেছি। মংটু, তোমার টেলিফোন করা হয়েছে? একা বসে বসে ভালো লাগছিল না, ভাবলাম আরেকবার নবারই খোঁজ করি। চলো, কোন দিকে যাচ্ছিলে চলো। আমরা দুজনে তখনও হাঁপাচ্ছিলাম। তাছাড়া মনের অবস্থাও এমন যে মুখে একটা কথা ফুটল না। চলো মংটু, তোমার বাড়ি যাওয়া যাক। আমার আর বেশি দেরি করা উচিত নয়। সাতটার সময় তুষারবাবুদের বাড়ি যাওয়ার কথা, তা একটু দেরি হয়ে যাবে, কি আর করা। আমার স্বভাবই ওই, বন্ধুবান্ধবের জন্য সর্বস্ব ছাড়তে পারি। তুষারবাবুরা নিশ্চয়ই রাগ করবেন, কিন্তু আমি তোমাদের ঘাড়ি দোষ চাপাবো তা কিন্তু বলে দিলাম। বলবো মংটু নবা ওরা কিছুতেই ছাড়লে না, জোর করে ধরে রাখলে। ভ্যাংটা কাঁধ থেকে হাত নামিয়ে দুহাতে আমাদের দুজনের হাত চেপে ধরল। তারপর টেনে নিয়ে চলল মংটুর বাড়ির দিকে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা বন্ধুবৎসল ভ্যান্টা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।